আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে অল দিয়ে রাখবেন। আমার জন্য কিন্তু এটা পারফেক্ট একটা বিষয় হচ্ছে, দেখেন যে চারোদিকে কিন্তু মাঠ, আর এই মাঠগুলোতেই কিন্তু আপনার ধান চাষ করা হবে দুই এক মাস পরেই। তো ওই সময় কিন্তু কবুতরগুলো কিন্তু দেখা যায় মাঠেই কিন্তু আপনার খাবারটা খাইতে পারবে এবং মাঠেই বেশিরভাগ সময় থাকবে। আর ইজিলি আমার খামার থেকে কিন্তু মাঠ কিন্তু আপনার যে ফসলের মাঠগুলো আছে একবারে কিন্তু ধারে, যার কারণে কিন্তু কবুতর এই মাঠেই বেশিরভাগ সময় থাকবে। আর শীতের দিনে কিন্তু দেখা যায় মাঠঘাট সব কিছু শুকনো থাকে, আর যার কারণে আপনার দেখা যায় ধান বা সরিষা বা সূর্যমুখী এইগুলো কিন্তু শীতেই বেশিরভাগ চাষ করা হয়। আর এই খাবারগুলো কিন্তু কবুতর বাহিরে খায় খায় যখন কবুতর বেশি ছাড়া থাকে, আর ওই সময় কিন্তু দেখা যায় কবুতর নিজে একা একাই খাবারটা খায়। তো আপনার দেখা যায় ধান গম বা আপনার যে খাবারটা মিক্সচার দেন এটা কিন্তু কম দিলেও চলে, কারণ ওরা বাইরের খাবারটাই বেশিরভাগ খায়। তো আপনাদের কিন্তু এর আগের একটা ভিডিওতে আপনাদের শীতের যে কীভাবে প্রস্তুতি নেবেন ওই ভিডিওতে বলেছিলাম যে সরিষা কিন্তু খাওয়াইতে হইবে। তো আপনারা কি এখনও কি সরিষা খাওয়াইতে আছেন কি না এটা কিন্তু কমেন্ট বক্সে বলবেন। আর সরিষাটা বেশি বেশি খাওয়াই খাওয়াইতে থাকবেন, সপ্তাহে দুই তিনবার সরিষাটা খাওয়াইলে কবুতরের শরীরটা গরম থাকবে। হঠাৎ করে আমার এলাকার এক বড় ভাই বললো তার কবুতর নাকি মারা যাইতেছে, আর মারা যাওয়ার কারণটাই হচ্ছে আপনার অতিরিক্ত ঠান্ডা লাগতেছে, আর যার কারণে আপনার সরিষাটা খাওয়াইতেছে না এবং শীতে কবুতরের যত্নটা নিতে আছে না। আর প্রত্যেকটা সময় কিন্তু আপনার কবুতরের যত্ন নিতে হবে, শীত গ্রীষ্ম বা আষাঢ় মাসে সবসময় কিন্তু আপনার শীতে কিন্তু আপনার কবুতরের যত্নটা নিতে হবে। এই জন্য এই ভাইটা বললো যে হঠাৎ করে নাকি তার একটা কবুতর দেখলো যে ঝিমঝিম ভাব, পরে নাকি দেখলো মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা আমি যেটা বুঝলাম যে শীতে বেশি একটা ধরছে এবং দেখা যায় যে বা রাত্রে দেখা যায় যে নেটের ফাঁক থেকে বাতাস ঢুকছে, এই কারণেই হয়তো মারা গেছে। তো আপনারা এই ভুলগুলো এখনও করবেন না, আপনারা কিন্তু কম বেশি সরিষা খাওয়াইতে থাকবেন এবং সরিষার পাশাপাশি কিন্তু ধানটাও খাওয়াইবেন, কারণ সরিষায় কিন্তু আপনার চোপড়িটা বেশি জমে। আর এখন বর্তমানে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমি যে কাজটা করি, এখনও কিন্তু কবুতর দেখা যায় টিনের উপরে আছে। আর আমি সন্ধ্যা হওয়ার সাথে সাথেই কিন্তু আপনার দেখা যায় যে কবুতরগুলো যখন ভিতরে ঢুকে আর না ঢুকুক, আমি সাথে সাথে আপনার দেখা যায় যে এই যে নেটগুলো আছে, এই নেটের জন্য কিন্তু আমি ভালো একটা কাজ করছি, যেটা আপনার এই যে পর্দা বানিয়ে রাখছি। এই যে পর্দাগুলো আমি দিয়ে দিতে আছি আপনাদের দেখাই। এই পর্দাগুলো দেওয়া থাকলে দেখা যায় কি যে ঠান্ডা বাতাসটা কিন্তু ভিতরে আর প্রবেশ করতে পারে না। আর ভিতরে যখন আর প্রবেশ না করে কবুতরের কিন্তু তেমন একটা ঠান্ডা লাগে না। দেখছেন যে এই নেটটা কিন্তু আমি আটকাই দিছি। তো এদিকটাতেও কিন্তু আপনার আরেকটা নেট বানাই রাখছি। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি এভাবে আটকাই দিব। আর আটকাই দিলে কি হয়, দেখা যায় যে আপনার বাতাসটা যাতে এই ভিতরে না ঢুকে, ঠান্ডা থেকে ভয়টা থাকে না। কারণ কবুতরের মানুষ কিন্তু আপনার দেখা যায় যে জ্যাকেট গায়ে দেয়, তারপরে কম্বল গায়ে দেয় রাত্রে, কিন্তু কবুতরের তো আর এইগুলো আর সম্ভব হয় না। যার কারণে যতটুকু পারেন আপনি সেফলি দেখা দেখা যায় যে বাতাস যাতে ঢুকে, এই বাতাসের জায়গাগুলো আপনি বন্ধ করে দিতে পারেন। আর একটা বিষয় যেটা দেখতে পাচ্ছেন যে আমি একটা কিন্তু আপনার এনার্জি ভাউল বর্তমানে জ্বালাই রাখছি। তো এই এনার্জি ভাউলটা আজকের আমি আমি চেঞ্জ করি একটা ষাট পাওয়ারের একটা ভাউল দিয়ে দেবো বা একশো পাওয়ারের একটা ভাউল দিয়ে দেবো। যখন প্রয়োজন হয় দেখা যায় রাতের ভিতরে এক থেকে দেড় ঘন্টা এই ভাউলটা জ্বালাই রাখবো, দেখা যায় খামারটা আরও বেশি গরম থাকবে আর কবুতরের ঠান্ডাটা কমে যাবে। আমরা কিন্তু জানি কবুতর কিন্তু এই শীতের মাসেই বেশিরভাগ দেখা যায় যে ডিম বেচা করে। তো আষাঢ় শ্রাবণ এই মাসে কিন্তু ডিম বেচা খুব কম করে, আর এই মাসে কিন্তু আপনার দেখা যায় এই শীতের মাসে কিন্তু ডিম বেচা বেশি দেয় এবং কবুতর উড়ানোর জন্য একটা পারফেক্ট সময় হয়। তো এই মাসে আপনি কবুতরকে ভালোভাবে যত্ন নিন, অন্য অন্য মাসের থেকেও বেশি নেবেন এবং কবুতরকে ঠান্ডার দিক থেকে মুক্ত রাখার চেষ্টা করবেন, যাতে কবুতরও সুস্থ থাকবে, আপনার দিক দিয়েও ভালো হইবে, কবুতর আর অসুস্থ হবে না। আর যারা কবুতর পালন আপনারা তো জানেনই যে কবুতরের প্রতি কতটা যত্ন নিতে হয়। তো আপনি তাড়াতাড়ি কবুতরের খামারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন। কবুতরের খামার অবস্থা খুবই একটা নোংরা, কারণ এই এর আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে একজোড়া বাচ্চা ছিল, তারপর এই জায়গাতে একজোড়া বাচ্চা, এরা এখন ডিম নিয়ে বসে আছে। তো এই যে খোপগুলো আছে, এই খোপগুলো কিন্তু এখন আমি পরিষ্কার করি নাই, তো যার কারণে একবারে নোংরা দেখা যাচ্ছে। তো আমি আগামীকালকের এই খোপগুলো সব পরিষ্কার করব। তো আমি মূলত গেছে সপ্তাহে আমি একটা কবুতর ক্রয় করার জন্য বাজারে যাই, যদিও ওই ভিডিওটা আপনাদের দেখাইতে পারি নাই বা যে কোনো একটা কারণে দিতে পারি নাই, ভিডিওটা করতে পারি নাই, সময় ছিল না। তো আপনারা জানতেন যে আমার একটা শার্টিনের মাদি ছিল, তো এক ভাই আমাকে আর এই শার্টিনের মাদিটা উপহার দিছিল। তো পরবর্তীতে আমি গেছিলাম একটা নর কবুতর কিনতে, যে শার্টিনের নর কবুতর। তো মাশাআল্লাহ আমি একটা নর কবুতর কিনছি, ওইটা হচ্ছে নর। তো আমি এখনও বুঝতেছি না যে ওই কবুতরটা নর কিনা। তো পরে আমি দুই তিন দিন বাসায় রাখছি যেন কোনো সমস্যা না হয় বা ওর যাতে কোনো রোগ থাকে বা অন্য কবুতরের সাথে যেন মিশলে ওই কবুতরেরও যেন না হয়, এই জন্য কিছুদিন আমি বা মানে অন্য একটা খাঁচায় খামারে আনি নাই, খাঁচার বাইরে খামারের বাইরে খাঁচায় রাখছি। তো পরবর্তীতে আমি দুই দিন হয়েছে আমি জোর ফেলাইছি, কিন্তু পরে দেখতেছি ওই কবুতরটা মাদি। তো মনে করেন যে আপনি যদি নর মাদি না চিনেন, যদি না চেনেন তবে কিন্তু একবারে আমার মতো খাইবেন বড় এক বাঁশ। কারণ ভাবছিলাম যে নর, কিন্তু ডাকে, অল্প অল্প ডাকে, বুঝে নর কবুতর, কিন্তু নর কবুতর না। তো আমি কিন্তু এই বাঁশটা খাইছি। দেখছেন এই কবুতরটা কিন্তু জোড়া নেবার জন্য কীরকম করতে আছে, এইটা আমার ছিল, এইটা আমাকে এক ভাই উপহার দিছে। তো আমি হাত দিয়ে হাত দেওয়ার সাথে সাথে জোড়া নেবার জন্য কেমন করতেছে। তো আপনারা দেখে শুনে ভালো কবুতর কিনবেন এবং যদি কবুতর না চিনেন পরবর্তীতে আমার মতো এরকম বাস খাইয়েন না। কবুতর আপনাকে চিনতে হবে এবং বুঝতে হবে, না হলে দেখা যায় বাজার থেকে বা হাট থেকে যে কবুতরগুলো আপনি ক্রয় করবেন, এই কবুতরগুলো কিন্তু আপনার অনেক সময় দেখা যায় পাইকারের হাত থেকে ক্রয় করতে হয়, না হয় না হয় দেখা যায় অনেক মানুষ ভুলভাল বুঝাইয়ে কবুতর বিক্রি করে চলে যায়। আসলে মূলত তারা কবুতরের প্রতি তেমন একটা আগ্রহ না, যার কারণে দেখা যায় যে আপনার এরকম মানুষের সাথে করে যে এরকম ঠকবাজি করে, মানুষকে উল্টোপাল্টা বুঝাইয়ে কবুতর বিক্রি করতে পারলেই তাদের হয়। খুব আশা করে আনসালাম যে এই কবুতরটা নর, তো খামারে আনার পরে দেখি যে এই কবুতরটা একটা মাদি কবুতর। তো যে ভাই দিছে আমাকে কবুতরটা, সে বলল যে এইটা নর কবুতর। তো আমি তিনশো টাকা দিয়ে ওই কবুতরটা আনসালাম, বেশি দাম নে নাই। কিন্তু যে ভাই এই কবুতরটা আমাকে মিথ্যে কথা বললে দিছে, তো কাজটা কি ভালো করছে কিনা আপনারা কমেন্টে বলবেন। তো আপনারাও যদি কেউ কবুতর বিক্রি করেন তো এরকম করে বিক্রি করাটা মনে হয় না প্রয়োজন হয় যে আপনার মাদি নর কবুতরটাকে মাদি বললে বিক্রি করাটা। আর আপনারা ভালোভাবে কবুতর দেখবেন এবং দেখে শুনে তারপর কবুতর ক্রয় করবেন এবং ক্রয় করার পরে বাড়িতে আনার সাথে সাথে দেখা যায় জোড়া দিবেন না এবং দেখা যায় দুই তিন দিন বাহিরে রাখবেন, অন্য একটা খাঁচায় রাখবেন। যখন দেখবেন যে এই কবুতরটা ঠিক আছে তখনই কিন্তু আপনারা জোড়া দিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকু। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন কমেন্ট করবেন। দেখা যায় আমি কমেন্ট অনুযায়ী আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো এবং ভালো কিছু আমিও জানতে পারবো আপনাদের উসিলায়। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।